রহিম।
আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক শাক ওয়াশ-শুয়ুখ শাইখুল আকবার
আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক শাক ওয়াশ-শুয়ুখ শাইখুল আকবার
ওয়াল কিবরিতুল আহমার মালিক জামানে
ওয়াল কিবরিতুল আহমার মালিক জামানে
মুতাসাররিফিনা সুলতানুল আউলিয়া
মুতাসাররিফিনা সুলতান আউলিয়া
ওয়াস-সালিহিনা
ওয়াস-সালিহিনা সাহিবে সিররি ওয়াল মানি কুদওয়াতানা ওয়া সাইয়্যিদানা
সাহিবি সিররি ওয়াল মানি কুদওয়াতানা ওয়া শাইখানা ওয়া সানাদানা
ওয়াসানাদনা মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া না'মি ফি হাযিহি তারিকাতিল আলিয়াতিল কাদিরিয়া।
আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া না'মি ফি হাযিহি তারিকাতিল আলিয়াতিল
আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদ ওয়াল কিবরি ওয়ার রিয়া রাদাইতু ফি তারিকাতিল আলিয়াতিল কাদিরিয়া সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদ ওয়াল কিবরি ওয়ার রিয়া রাদাইতু ফি তারিকাতিল আলিয়াতিল কাদিরিয়া। সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আজওয়াজুহু রাহুল আউয়াল আরমি জামালিক
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আজওয়াজুহু রাতুল আউয়াল আরমি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্যারা হাজিরিন, যারা বায়াত গ্রহণ করেছেন হুজুর কেবলার পক্ষ থেকে ওসিয়ত এবং কি নসিহত, মেহরবানি করেন তরুণ সমাজ যুবক ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবা, হালাল উপার্জন করার ব্যবস্থা করবা এবং কি সুদ ঘুষ হারাম কাজকে বর্জন করে হালাল উপার্জন করার ব্যবস্থা করবেন, নিজেও খাবেন, নিজের আহল পরিবারকে খাওয়াবেন। বিশেষ করে শাহপুর দরবার শরীফের খানকা মিয়ার বাজার আছেন, প্রত্যেক গিয়ার শরীফের মাহফিলে সকলে যাবেন। এখানে যুবক ছোট বৃদ্ধ সবার জন্য সমান, কারণ গাউসে পাকের খানকা শরীফ আছে। তো ইনশাআল্লাহ সেই খানকা শরীফে যাবেন আপনারা, প্রত্যেক গিয়ার শরীফের মাহফিলে যাবেন, এশা বা ওজিফা ফজর বা ওজিফা সংগ্রহ করবেন।
এমনকি বিশেষ করে মা বোনরা যারা বায়াত গ্রহণ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দা পরিষ্কার মতন চলবেন, আপনার কণ্ঠের আওয়াজ যেন পর পুরুষের যেন না শুনতে পায় সে সচেতন থাকবেন। এমনকি বিশেষ করে মা বোনরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা সোমবারে, বৃহস্পতিবার এবং কি সোমবার এই দুইটা রোজা রাখার চেষ্টা করবেন। এটা দয়াল নবীজির সুন্নাত। সে রোজা রাখার আল্লাহ পাক রব্বুল আলামিন, আসলে ডাক্তার সব থাকতে এই কথাটা বেশি বলতো, সোমবার বৃহস্পতিবার। তো ইনশাআল্লাহ চেষ্টা করবেন দয়াল নবীজির মহব্বতের আপনারা সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। আর একটি কথা বলতেছি যে মা বোনরা যাদের শ্বশুর শাশুড়ি আছে খেদমত করতে চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, সকল বলুন আমিন। ইনশাআল্লাহ আমাদের আর চোদ্দ মিনিট না কত মিনিট আছে বাকি? আর দশ মিনিট বাকি আছে। হুজুর কেবলা কিয়াম দিয়ে ইনশাআল্লাহ কিয়াম হয়ে গেছে। এই দশ মিনিট পর ডাইরেক্ট মোনাজাত দিয়ে দিবে ইনশাআল্লাহ। হুজুর কেবলা যাতে কিয়াম করছে, প্রধান এসব থাকবে না আপনি।